ব্রাজিলের একাদশ ফাঁস, বিশাল চমক দিয়েছেন কার্লো আনচেলত্তি। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে কঠিন অনুশীলনে ব্রাজিল ফুটবল দল। আগামীকালকেই মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ফুটবল দল। ব্রাজিলের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ কোয়ালিফাই করেছে তারা। এই ফিফা র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান তৃতীয়। ব্রাজিলের মতো দল এত কম পয়েন্ট নিয়ে শেষ করাটা হতাশাজনক। ব্রাজিলের মতো দলের চেয়ে ইকুয়েডর ভালো অবস্থানে, ফিফা র্যাঙ্কিংয়ে দ্বিতীয় অবস্থানে তারা। বিশ্বকাপের আগে আনচেলত্তির হাতে আরও অনেক সময় বাকি রয়েছে। শক্তিশালী একটি স্কোয়াড তৈরি করতে পারবেন কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তি নিজের পছন্দের একটি একাদশ ফাঁস করেছেন। ব্রাজিলের একাদশে গোলকিপার থেকে শুরু করে অ্যাটাকিং পজিশন সব জায়গায় পরিবর্তন করেছেন আনচেলত্তি। দলের নতুন কৌশল এবং তারকাদের নিয়ে মাঠে নামার ইঙ্গিত দিয়েছেন তিনি। কার্লো আনচেলত্তি আরও বলেন, আমার জন্য এটি এক নতুন এবং সুন্দর অভিজ্ঞতা। মারাকানায় আসে প্রথমবার, যা বিশ্ব ফুটবলের উপাসলয়। এটি এক নতুন অভিজ্ঞতা হতে যাচ্ছে, যা আমি সবসময় মনে রাখব। ম্যাচটি আমি ম্যাচে সেরা কিছুর আশা করতেছি। দল থেকে ভালো খেলতে পারবো, আত্মবিশ্বাস এবং ভালো মানসিকতা এবং তীব্রতা প্রদর্শন করে এই ম্যাচটি আমি ভালোভাবে শেষ করতে চাই, যেটি আমরা বিশ্বকাপ পর্যন্ত ধরে রাখতে চাই। আর চলেন আমরা ব্রাজিলের নতুন একাদশগুলো দেখে আসি। Goalkeeper Alisson Becker, defence Gabriel Magalhaes এবং মার্কোনহোস, আর রাইট ব্যাকে রয়েছে উইসলি, লেফট ব্যাকে আছেন ডগলাস সান্তোস। মিডফিল্ডে কার্লো আনচেলত্তি রেখেছেন দুইজনকে, ক্যাসমিরো এবং তার সাথে রয়েছে ব্রুনো গুইমারেস। অ্যাটাকিং পজিশনে কার্লো আনচেলত্তি রেখেছেন চারজনকে। রাইট উইং পজিশনে আছেন এস্তেভাও উইলিয়াম, তার সাথে অ্যাটাকিংয়ে আছেন রাফিনহা এবং লেফট উইংয়ে আছেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, আর নাম্বার নাইন পজিশনে জোয়াও পেদ্রোকে রেখেছেন। এমনটাই হতে যাচ্ছে চিলির বিপক্ষে ব্রাজিলের একাদশ। চার দুই চার ফরমেশনে খেলাবেন আনচেলত্তি। কি মনে হয় আপনাদের, এমন একাদশ নিয়ে মাঠে নামলে কেমন হবে জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।